হচ্ছে যে ব্রেকিং নিউজ, অবশেষে শেখ হাসিনা দায় স্বীকার করেছেন গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ। It's not my অপরাধের, it is not that I am saying. The source is a genuine hundred percent very recognized source worldwide. এই সোর্স থেকে আমি এটা নিচ্ছি, আপনাদেরকে পড়ে শোনাবো। অর্থাৎ এই প্রথম শেখ হাসিনা স্বীকার করেছেন যে আপনার আম, বাংলাদেশে উনার অধীনে, উনি যখন ক্ষমতায় ছিলেন বাংলাদেশে, অর্থাৎ উনি ডাইরেক্টলি না বললেও তার অধীনে সিকিউরিটি ফোর্সেস বা পুলিশ বলেন, যাই বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, আপনি তারপরে কি বলে এই যে র্যাব বলেন, অর্থাৎ তারা হত্যাকাণ্ড বা তাদের তারা ভুল করেছে কিছু ক্ষেত্রে এবং ভুল করে মানুষ হত্যা করেছে। অর্থাৎ এই প্রথম উনি স্বীকার করেন। আমি জানি না এটা উনি ভারতের চাপে স্বীকার করেছেন কিনা, নাকি মানে আপনার বাগে ধরলেও ছাড়ে, ইউনুস ধরলে ছাড়ে না। এটা কিন্তু বাস্তব, এটা আপনার উপরে পড়েছে এ- এতদিন। আজকে দেড় বছর হতে চললো, একটা হত্যার শিকার দায় স্বীকার করেননি শেখ হাসিনা। অথচ উনি প্রায় চব্বিশশো থেকে পঁচিশশো মানুষ, যদি আমি এখানে আমাকে ভুল ধরেন, জাতিসংঘ যদি আমি জাতিসংঘের এই, মানে কথাই ধরি, তাহলে কমসে কম চোদ্দশো অর্থাৎ ফোরটিন হান্ড্রেডস আপনার মানুষেরকে হত্যার দায় শেখ হাসিনা এবং তার সিকিউরিটি ফোর্সেসের উপরে আছে, অর্থাৎ আপনারা জানেন। এবং এই হত্যাকাণ্ড নিয়ে বর্তমানে বিচার চলছে আন্তর্জাতিক অপ- অপরাধ ট্রাইব্যুনালে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং এটা স্বীকার তো করা দূরে থাক, আওয়ামীলীগের যারা পালিয়ে গেছে, যারা দুর্বৃত্ত ছিল, তারা বরং এটা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কিভাবে শেখ হাসিনা ডক্টর ইউনূস গভর্নমেন্টের উপরে এবং ছাত্র জনতার উপরে পুলিশ হত্যা থেকে শুরু করে এই ছাত্র হত্যার দায় ছাত্রদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য যে যে মেকানিজম বা মিথ্যাচার বা প্রপাগান্ডা চালানো দরকার, তার প্রত্যেকটা কাজ সুচারুভাবে তারা করে যাচ্ছে প্রতিদিন, যেগুলো আমরা দেখেছি। কিন্তু আমি জানি না, এটা একটা গ্রেট ডেভেলপমেন্ট আপনার আমি যদি বলি যে great development or great news, অথবা অথবা আমি যদি বলি আহ, যে এইটা এক ধরনের বমশেল নিউজ, মানে এই মুহূর্তে আমরা পেলাম ভারত থেকে, ভারতের একটা দি হিন্দু হিন্দু থেকে হিন্দু পত্রিকা তারা দিয়েছে। আমি আপনাদেরকে পড়ে শোনাবো, আমি দেখানোর চেষ্টা করবো লেডিস এন্ড জেন্টলম্যান, যে তারা বলছে শেখ হাসিনা অবশেষে স্বীকার করেছেন যে সিকিউরিটি সিকিউরিটি ফোর্স কিছুটা হত্যাকাণ্ড বা তারা কিছুটা বাড়াবাড়ি করেছে তারা, অর্থাৎ উনি নাই। Question is, security force কার অধীনে ছিল? ডাইরেক্টলি শেখ হাসিনার অধীনে ছিল। এবং উনি যে নির্দেশনা দিয়েছেন প্রতিটা ক্ষেত্রেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা ডিজিটাল এভিডেন্স দিয়ে সারা প্রমাণ করার চেষ্টা করেছে, কর- করার চেষ্টা নয়, তারা করেছে তারা, এবং তারা দেখিয়েছে। এবং এই ধরনের আপনার এভিডেন্সকে অস্বীকার করার ক্ষমতা পৃথিবীতে কারো নেই, কোনো আদালতে নেই। জাতিসংঘের মতো মানে আপনার সংস্থা যেখানে বলেছে হত্যাকাণ্ড শিকার হয়েছে, হত্যাকাণ্ড গ- গঠিত সংগঠিত হয়েছে, অর্থাৎ আপনার, এবং তাহলে সিকিউরিটি ফোর্স দ্বারা আপনার কার অধীনে ছিল? শেখ হাসিনার অধীনে ছিল। উনি সরাসরি নির্দেশ দিতেন, এটা তো প্রমাণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, লেডিস এন্ড জেন্টলম্যান, তারা আদালতের প্রত্যেকটা জায়গাতে। আমি আপনাদেরকে এটা পড়ে শোনাই দেই আজকে যে উনি কি বলেছেন এই জায়গাতে। আম, শেখ হাসিনা সেইড, অর্থাৎ তার সূত্র দিয়ে, mistakes were certainly made by security forces while responding to the uprising. অর্থাৎ উনি বলছেন যে সার্টেনলি শব্দটা আনছে, দেখেন উনি বলেন নাই মে বি মেড। দেখেন এখানে ইংরেজির অনেক পার্থক্য আছে কিন্তু এখানে টুইস্টিং এর মানে ক্ষেত্রে বলছেন মিস্টেক্স ওয়ার সার্টেনলি মেড, অর্থাৎ ভুল নিশ্চিতভাবে ভুল হয়েছে, এখানে ভুল করা হয়েছে মানুষ হত্যাকাণ্ডে, অর্থাৎ ভুল করে হত্যাকাণ্ড বা মানে সিকিউরিটি ফোর্স দ্বারা মানুষের হত্যার শিকার হয়েছেন। এই প্রথম। এবং দ্য হিন্দু, আমি আবার বলছি the Hindus, এটা আমার বক্তব্য নয়, এটা হচ্ছে ভারতের মতো পত্রিকা দি হিন্দু, বিখ্যাত পত্রিকা। এবং আপনি যদি কেউ এটাকে চ্যালেঞ্জ করতে চান, মনে করেন যে এম রহমান মাসুম মিথ্যা বললো কিনা বা এটা ভুল তথ্য দিল কিনা, আপনারা গুগলে যাবেন, মানে গিয়ে সার্চ করবেন, যদি আপনার যে মোবাইলে থাকুক না কেন, আপনি গিয়ে বলবেন, লিখবেন যে এক্স্যাক্টলি শেখ হাসিনা দিয়ে আপনার কোলন দিবেন, দিয়ে লিখবেন মিস্টেক্স ওয়ার সার্টেনলি মেড আপনার by made by security forces আপনার এই respond while responding to the uprising or during the uprising in Bangladesh or student protest, something like that. যেই যাই দিবেন না কেন এই খবরটাই আসবে এবং হিন্দু লিখলে অটোমেটিকলি চলে আসবে। আমি দেখেছি একমাত্র এইটাই, এই খবরটাই সব জায়গাতে ভারতীয় পত্রিকা সহ যারা আছে যারা এখানে দিচ্ছে। So ladies and gentlemen, this is the greatest news. যারা এই মাত্র যোগ দিলেন তাদের উদ্দেশ্য বলা হচ্ছে, বলছি আমি যে শেখ হাসিনা এই প্রথম স্বীকার করেছেন প্রায় দেড় বছর পরে যে তার তার অধীনে থাকা সিকিউরিটি ফোর্সেসরা তারা ভুল করেছে, নিশ্চিতভাবে ভুল করেছে। বলেন নাই যে maybe made mistake, certainly made mistake, এবং হিন্দু পত্রিকা দিয়েছে। সুতরাং এই তথ্যের একটা শব্দ যদি আপনি বলেন মিথ্যা, তাহলে আপনি বলতে হবে আপনাকে স্বাভাবিক পর্যায়ে আপনি নেই। কেননা এটা হিন্দু, এটা বিখ্যাত news paper, not only in India but also entire South East Asia, মানে মানুষ যারা আছেন তারা পড়েন সব জায়গাতে। সুতরাং এই প্রথম শেখ হাসিনা বাংলাদেশে গণহত্যার দায় বা মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করলেন যে তার অধীনে থাকা সিকিউরিটি ফোর্সেস। না, the question is, security ফোর্সেসকে নির্দেশনা কে দিয়েছে? শেখ হাসিনা ডাইরেক্টলি দিয়েছেন, লেডিস এন্ড জেন্টলম্যান। সেটা বিয়ন্ড রিজনেবল ডাউট আন্তর্জাতিক অপরাধ আদালত তারা প্রমাণ করেছেন। সুতরাং শেখ হাসিনা আপনাকে আপনি স্বীকার করেছেন। এবং আমি বলি আপনাদেরকে, উনি দেখেন প্রথম থেকেই, thank you so much from Moulvibazar, আপনারা হবিগঞ্জি গাড়ি নিয়ে ঝামেলা এটা শেষ করেন। হবিগঞ্জি গাড়ি অতি বাড়াবাড়ি করে, এটা বলে রাখি আমি আপনাদেরকে, এটা আমি যখন এমসি কলেজে পড়তাম হবিগঞ্জি গাড়ির এই বেয়াদবি ব্যবহার আমরা নিজে দেখেছি। তবে তাদের একটা গুণ আছে, যদি বলে মানে মৌলভীবাজার সিলেট টু শেরপুর, সিলেট টু শেরপুর, আর কোথাও তারা স্টপ করবে না, এই গুণটা তাদের বলা দরকার। তবে হবিগঞ্জি গাড়ি অতি সন্ত্রাসী মনোভাব নিয়ে মানে রাস্তাতে মনে হচ্ছে তাদের বাপের রাস্তা, এটা বলে রাখলাম, এটা প্লিজ টেক it easy, এটা এই ফাঁকে দিয়ে বললাম। আচ্ছা, সো আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে সুতরাং শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করার পরে, মানে পালিয়ে যাওয়ার পরে উনি প্রতিদিন কি করতেন? প্রতিদিন চেষ্টা করতেন ডক্টর ইউনূস, মানে আমি জীবনে এতটা বেয়াদব অধ্যতাপূর্ণ কোনো মানুষকে আমি দেখি নাই। আপনি দেখেন যে উনি কি করেছেন, চোদ্দশো মানুষ যেখানে জাতিসংঘ বলেছে মানে হত্যা করা হয়েছে, তাদেরকে মানে মেরে ফেলা হয়েছে বা কিল্ড বাই সিকিউরিটি ফোর্সেস, সেই জায়গাতে একটি হত্যাকাণ্ডের দায়, মনে রাখবেন বিচারিক প্রক্রিয়া কারো বিরুদ্ধে, ধরেন আপনি একশো জন মানুষকে খুন করেছেন, কিন্তু নাইনটি নাইন মানুষ যারা আছেন তাদেরকে কোনোভাবেই কি করা যাচ্ছে না, মানে প্রমাণ করা যাচ্ছে না beyond reasonable doubt. In terms of judiciary, একটি জিনিস যদি একজনের মানে যে আপনি খুন করেছেন এটা প্রমাণ করা যায়, অটোমেটিকলি ধরে নেয় বিচারিক ব্যবস্থা, এটা পৃথিবীর সব জায়গাতেই, যে আপনি আরো নাইনটি নাইন যাদের তাদেরকেও আপনি খুন করে খুন করে মানে খুন করেছেন। ফর এক্সাম্পল, আপনি যখন আদালতে সাক্ষী দিবেন, আপনি একজন সাক্ষী, ফর এক্সাম্পল আপনি একশোটা সত্য মানে একশোটা মানে কথা বলেছেন, এর মধ্যে নাইনটি নাইন সত্য কথা বলেছেন, একটা মিথ্যা বলেছেন, মানে প্রমাণ হয়েছে একটা মিথ্যা বলেছেন, তাহলে entire bucket will be annulled or will be আপনার যেটা বলি যে আপনার রিজেক্টেড। অর্থাৎ ওই একটা মিথ্যা দিয়ে নাইনটি নাইন সত্য তারা তখন আর নিবে না। তারা মনে করে যে ব্যক্তি একটা মিথ্যা বলতে পারে সে নাইনটি নাইন যে বলছে সত্য, এটা মানে এটা সত্য ধরে নেওয়ার, এটা বাংলাদেশের আদালত হলো আচ্ছা নাইনটি নাইন তো মিথ্যা মানে মানে সত্য বলেছে একটা, আচ্ছা বাদ দিয়ে দিন না। এটা আমেরিকাতে বা ব্রিটেনে বলেন বা ওই উন্নত দেশের বিচারিক ব্যবস্থায় এটাকে এভাবে কাউন্ট করা হয় না। আপনি নাইনটি নাইন সত্য বলছেন, একটা মিথ্যা বলেছেন, ওই মিথ্যাটাই আপনার উপরে পড়বে এসে। That's how it is. সুতরাং এটা এটা বলে credibility assessment. So so ladies and gentlemen, it's a great news for Bangladesh. And এই এই যে আপরাইজিং বা জুলাই হত্যাকাণ্ডে ছত্রিশ জুলাইয়ে শেখ হাসিনার ভূমিকা, আওয়ামী লীগের ভূমিকা, so this is the the finishing line of Sheikh Hasina's political career. That is, I can tell you, and I can draw this conclusion because এই স্বীকার করে নেওয়ার মাধ্যমে আপনার এটা প্রমাণ হয়েছে। এখন ধরেন অটোমেটিকলি যাদেরকে আটকানো হয়েছে তাদেরকে জিজ্ঞেস করলে যে শেখ হাসিনা বলছেন security forces, who ordered them? And it is the international tribunal, but আপনার যেটা আছে মানে তারা তারা বিয়ন্ড রিজনেবল ডাউট তারা প্রমাণ করেছেন এটা ডাইরেক্টলি অর্ডার্ড বাই শেখ হাসিনা। সুতরাং এটা তারা প্রমাণ করেছেন এবং এটা নিয়ে আমরা কথা বলেছি, ভিডিও আছে প্রত্যেকটা জায়গায়। Even not only that, B B C, Sky News, even though Al Jazeera, তারা ফোরেন্সিক ফোরেন্সিক এভিডেন্সের মাধ্যমে প্রমাণ করেছে শেখ হাসিনার কণ্ঠ, এটাতে কোনো মিস্টেক নেই। যদিও আওয়ামীলীগের নিঝুম মজুমদারদের মতো কিছু টোকাই শ্রেণীর অ্যাক্টিভিস্ট যারা আছে, মানে বিকৃত মানসিক মানসিকতার অধিকারী, তারা গিয়ে বিবিসির বিরুদ্ধে প্রতিবাদ করেছে। এটা মনে রাখবেন এরা কতটা বিষাক্ত, কতটা ডিসকাস্টিং শ্রেণীর হয়। বিবিসি তার জন্মের আগ থেকে বিবিসি দেশে, বাংলাদেশের জন্মের আগ থেকে বিবিসি, সেই বিবিসি, আমি আপনাদেরকে আজকে একটা তথ্য দেই, মনে রাখবেন, পৃথিবীতে বিবিসির ক্রেডিবিলিটি আনবিলিভেবল।
এটা আমেরিকা, খুদ আমেরিকাতেও যদিও একটা ঘটনা ঘটেছে, যারা প্রেসিডেন্ট ট্রাম্পকে নিয়ে তারা একটা রিপোর্ট দিয়েছিলেন ডিউরিং দি আপনার জানুয়ারি সিক্স রায়ট হয়েছিল, সেখানে তাদের এক ডিসক্রিপেন্সি ধরেছে তারা, আমি আপনার যে ওয়াচ ওয়াচডগ, সেটার জন্য বিবিসি বিব্রত। But apart from them, B B C is very credible মানে সোর্স, আমি আপনাদেরকে বলি, বা নিউজ পেপার। আমরা বড় হয়েছি বিবিসির মানে কথাবার্তা শুনে। সেই বিবিসি বলেছে, এবং আমি যে জিজ্ঞেস করেছিলাম আপনার বিবিসির মানে স্টেট ডিপার্টমেন্ট করেসপন্ডেন্টকে, do you think it it মানে এই যে উনি যে বলেছেন, তারা বলছে যে বিবিসি মানে আপনার published something or broadcasted something that is completely lie, they didn't test anything or find out any forensic evidence, yet they published and they said it is her voice or tone. He said to me, he was laughed at me, to be honest, right? উনি বলছেন, মানে উনি আমাকে এক ধরনের বলতে গেলে উনি আমার দিকে তাকিয়ে বলতেছে যে আমি যে জিজ্ঞেস করতেছি তারে যে বিবিসি এটা প্রকাশ করেছে কিনা, এটাই মানে আমার ওনার কাছে হাস্যকর মনে হয়েছে, কারণ এতটা ক্রেডিবিলিটি ইস্যু নিয়ে বিবিসি আপনার অ্যাজ এ নিউজ পেপার তারা চলাফেরা করে। So therefore, ladies and gentlemen, আওয়ামী লীগের যারা আছেন, মানে আপা ফিরবেন, আপা বাংলাদেশে যাবেন, আপা রাজনীতি করবেন। আমি আবাদের আবার বলি, যদিও আপনাদের বেয়াদবির কারণে আমি ক্ষুব্ধ আপনাদের উপরে, মানে আওয়ামী লীগের যারা আছেন, কিন্তু আপনারা জানেন তো আমি বত্রিশ নম্বর বাঙ্গা আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে ঘোর বিরোধিতা করেছি এবং প্রতিবাদ জানিয়েছি, এটা তো জানেন, যে কারণে আমাকে আমার প্রায় একুশশো ফলোয়ার্স আমার কাছ থেকে তারা চলে গেছিল রিসেন্টলি। কিন্তু এখন মানে এদের বেয়াদবির কারণে আমার কাছে মনে হয় না আমার পজিশনটা রং ছিল, এই জন্য আমি বলেছি কথাবার্তা। আমি আবার বলি, আওয়ামীলীগ ফিরবে কিনা, we don't know that. It may be a debatable issue, we should debate about that. So because can you exclude this entire political party, but মানে in terms of rejecting the entirety of the Awami League? I mean, it's a debatable issue, we can talk about that. But Sheikh Hasina's dynasty and Sheikh Hasina's returning of returning into our Bangladeshi politics, it is impossible, it is not probable, it is improbable. So তার যে political career, it's over. তার ডাইনেস্টির political career, it's over. Now, ফিরতে পারে কিনা? Yes, maybe there is a chance. যদি ওয়ার্স্ট কেস সিনারিও আওয়ামীলীগ এবং সরি জামায়াত এবং bnp একে অপরের মাংস খায় তারা, একে অপরের হাড্ডি খায় তারা, এর বাহিরে আওয়ামী আওয়ামী লীগের ফেরার আর ক্ষমতা আমি কোনো সুযোগ দেখতেছি না শেখ হাসিনার, আওয়ামী লীগের কথা বলছি না। On top of it, international community, for example, United States of America, United States of America treating Sheikh Hasina as a national security threat. We know that. যদি তাই না হতো, আপনারা জানেন কিনা আমি জানি না, আমি আপনাদেরকে আজকে এই কথা বলতে চাই না, শেখ হাসিনা সারা পৃথিবীতে চেষ্টা করেছেন উনি যাওয়ার, ভারতের বাইরে, মধ্যপ্রাচ্য থেকে England to Europe to America, not a single country, I mean, accepted her offer, even considered her offer or or in a, a application. Why? There is a power. There is there is a country, there is a government who said that you should not do that, and they cannot, because তারা আপত্তি দিয়ে রেখেছে। এটা বুঝতে হবে। এটা আমি জানি আওয়ামী লীগের এটা শুনে ও তো আমার প্রপাগান্ডা ছড়ায়, ইউনো রাজাকার, এই সেই স্বাধীনতা বিরোধী। আমরা we don't give a fucking damn about মানে রাজাকার আর স্বাধীনতা বিরোধী। রাজাকার স্বাধীনতা বিরোধী নিয়ে স্লোগান আসলেই ভোট দিবেন না, এটা হচ্ছে আমার বক্তব্য। কেন দিবেন না জানেন? এটা ইন্ডিয়ান ন্যারেটিভ।
এটা প্রতিষ্ঠা করে করার জন্য বাংলাদেশে আপনি যদি করতে চান আপনার সন্তানের জন্য, এর চেয়ে বড় বিট্রিয়াল আপনার হতেই পারে না, ladies and gentlemen. So therefore আমি সেইং যে আপনি কি দেখবেন এখন, আমার যে গভর্নমেন্ট যাচ্ছে, আমার যে সরকার যাবে বা এমপি যাবেন, উনি আমার জন্য কি করবেন? উনি লেজিসলেটর, খাল বিল নদী নালা করা তার নয়। আমরা যদি সিস্টেম থাকতো তাহলে এগুলো আমরা আপনার এলজিইডি বা এই গভর্নমেন্টের অধীনে অ্যালোকেট করা থাকতো, কার কি কি আছে সুন্দর করে, যেভাবে আমেরিকা বা ব্রিটেন, কে এক সরকার গেল কে আসলো না, they don't care, ঠিক আছে? তাদের যে সরকার কর্তৃক যে প্রদত্ত সুবিধা, এটা কেউ ভায়োলেট করতে পারে না, সরকার থাকলেও পারে না, না থাকলেও পারে না। সুতরাং এই সিস্টেমটা যখন করা হবে, লেজিসলেটর, আপনি কি মনে করেন কোনো কংগ্রেসম্যান, আপনি আমাকে বলেন, ladies and gentlemen, please listen to me carefully. By the way বলে রাখি, আপনারা একটা কাজ করেন, সেটা হচ্ছে আপনারা মানে সাবস্ক্রাইব করেন না এবং নোটিফিকেশনও দিয়ে রাখেন না। এটা করবেন, কেন করবেন? So that whenever I come I can see you, ladies and gentlemen. So এটা it's because it doesn't cost you any money. I I want your support in this regard, ladies and gentlemen. আমি আপনাদের এই সমর্থনটা চাচ্ছি, সাবস্ক্রাইব করে রাখবেন। বাই the way, আপনি আমাকে বলেন, একজন কংগ্রেসম্যান, একজন এদেশের senator, British member of parliament কখনো দেখেছেন এই ব্রিজ হইলো না, কালভার্ট হইলো না, এটার পিছনে দৌড়াচ্ছে? দেখেছেন কিনা? আপনি আমাকে বলেন, কখনো দেখেছেন মানে আমাদের সেনেটর, আমাদের কংগ্রেসম্যানরা, তারা কি কখনো দেখেছেন যে এই রাস্তাটা ঠিক হইলো না কেন, এটা দেখতে হবে, আচ্ছা আমি মানে ফোন দিই? No, they don't, this is not their even job. তারা আইন প্রণয়ন করে, আইন সঠিক আইন হচ্ছে কিনা, এগুলো বাস্তবায়ন হচ্ছে কিনা, সরকারকে প্রেসারে রাখে, সরকারের বিভিন্ন আপনার এই তদারকি করে, আইন প্রণয়ন করে, আইন বিশ্লেষণ করে, এটা হচ্ছে তাদের কাজ। তারা এই রাস্তা, এটা যদি বাংলাদেশে করা হয় যে একজন আইন প্রণেতা, কিন্তু সমস্যা হলো আইন বাংলাদেশে যারা মেম্বার অফ পার্লামেন্ট হবেন, এইটি পার্সেন্ট আইন কীভাবে কীভাবে প্রয়োগ করতে হয় বা প্রণয়ন করতে হয় তার ধারে কাছে তাদের নেই আইডিয়া নেই বা জ্ঞান নেই, কিন্তু এরা মেম্বার অফ পার্লামেন্ট হবে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কার্যত কার্যকরী সংসদ করতে গেলে কার্যকরী মানুষকে আপনি পাঠাতে হবে সংসদে। এটার জন্য আমি আবারও বলছি, আমি সবসময় বলি, কেননা আমি আমি সরি টু সে that, আমি জানি অনেকে আমার উপরে আপসেট হতে পারেন, কিন্তু আমি আবারও বলছি, দল এবং মার্কা নয়, ব্যক্তি দেখে সংসদে পাঠান, চেহারা পরিবর্তন হয়ে যাবে বাংলাদেশের। আগামীর বাংলাদেশ কেমন হবে, আপনার সন্তান কিভাবে বাংলাদেশে থাকবে, কেমন বাংলাদেশ উপভোগ করবে, তা ডিপেন্ড করে আগামীতে আপনি কাকে কিভাবে ভোট দিচ্ছেন। যদি এটা ব্যতিক্রম হয়, ধরেন আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই, কিছু ভালো মানুষ এবার নির্বাচন করতেছেন, আমি আমার দল দেখবো না, আমি আমার মার্কা দেখবো না, আমি এদের পক্ষে আমি ডেফিনেটলি দাঁড়াবো, এদেরকে আমি যতটুকু ফাইন্যান্সিয়াল সমর্থন লাগে সাপোর্ট দেবো। এবং আপনাদেরকে বলবো, মনে রাখবেন, আপনারা একটা একজন ভালো মানুষকে একশো টাকা করে যদি এক লক্ষ মানুষ দেয় ওই এলাকার, একশো টাকা, একজন ভিক্ষুক চাইলে পাঁচ মিনিটের ভিতরে একশো টাকা পাঠাতে পারে, যদি দেন তাহলে এক লক্ষ মানুষে একশো টাকা করে পাঠালে কত টাকা হয় আপনি আমায় বলেন? এই লোক কি নির্বাচনী তহবিলের জন্য কারো কাছে যেতে হবে? মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত টাকা দিয়ে আপনার জন্য প্রতিনিধি প্রতিনিধি বানাবে না বানাতে পারবেন, ততদিন পর্যন্ত দুর্নীতি অপশাসন আপনি রোধ করতে পারবেন না, এটা মোটামুটি সার্টেন। সো এনসিপি সমস্ত আপার বক্তব্য কেমন হলো মাসুম ভাই? এল এলসিপি সামন্ত আপার বক্তব্য আমি শুনিও নাই, সামন্ত আপার বক্তব্য, টু বি অনেস্ট।